দশটি ছেলে নামটা লিখে কাবা চত্বরে ঝুলিয়ে দিয়ে যাতে ভালো তীর মারতে পারে এমন ব্যক্তিকে ডাকা হলো। ডাকার পরে তীর মারতে পারে, যখন তীর মারতে মারতে দেখা গেল হযরতে আব্দুল্লাহর নামটা ভেসে উঠেছে।
ওই সময়তে দেখতে পাওয়া গেল, ওই সময়তে আব্দুল মুত্তালিব হুজুর আমার, ওই সময়তে আব্দুল্লাহকে নিয়ে আর কুরবানি দিতে যাবে। মক্কা মানুষেরা বলেছিল, ও আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহকে কোথায় নিয়ে যাও? না না, আব্দুল্লাহকে কুরবানি দিতে যাচ্ছি। ওই সময়তে দেখতে পাওয়া গেল আব্দুল মুত্তালিবকে বাধা দেয়, ও আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহকে কুরবানি করতে দেব না। ও সোনা মানিকেরা, জনেরা, যুবকেরা, আব্দুল মুত্তালিব হুজুর আমার আব্দুল্লাহ পরিবর্তে একশত উট কুরবানি করেছিলেন। যখন একশত উট কুরবানি করার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ নামটা ভেসে উঠেছে,
আব্দুল্লাহ নামটা ভেসে উঠেছে ওই সময়তে। ওই জন্য আবার নবী বলেছিলেন, আমি হলাম দুই জবিউল্লাহ সন্তান, এক হলো আমার আব্বা আব্দুল্লাহ আর অপরজন হলো হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
ও আমার ভাইজানেরা, ও মুসলমানের ছেলেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, ওই সময়তে মদিনা শরীফে ইসরায়েলের জমিনে থেকে আর আব্দুল ওয়াহাব জহুরী মক্কা শরীফে হজ পাকে চলে এলেন। হজ পাকে নিয়াত করে ওই সময়তে দেখতে পাওয়া গেল আব্দুল ওয়াহাব জহুরী আ মক্কা শরীফে চলে গেলেন। মক্কা শরীফে এসে আখানে কাবা শরীফে হজ কাজ সম্পূর্ণ করে আব্দুল ওয়াহাব জহুরী কাবা শরীফের চত্বরে বসে আছে।
কাবার আইটা বসে আছে আব্দুল মুত্তালিব, আব্দুল ওয়াহাব জহুরী কাবার চত্বরে বসে আছে। ওই সময়তে আব্দুল ওয়াহাব জহুরী আব্দুল মুত্তালিব ওই সময় বলেছিলেন, ভাই আপনার বাড়ি কোথায়? না, আমার বাড়ি হলো মদিনা শরীফে, তবে আমি মক্কা শরীফে হজ করতে এসেছি। আব্দুল ওয়াহাব জহুরী ওই সময়তে আব্দুল মুত্তালিবকে জিজ্ঞেস, ভাই আপনার নামটা কি? ওই সময় আব্দুল মুত্তালিব বলেছিল, আমি কাবা শরীফের মাতাল্লি আব্দুল মুত্তালিব। ওই সময়তে আব্দুল ওয়াহাব জহুরী বলেছিল, আমার একটা মেয়ে আছে আমেনা, আমি বিবাহ দিতে চাই, তবে ভালো পাত্র পাই।
আব্দুল ওহাব জহুরী বলতে লাগলেন। ওই সময় তো আব্দুল মোত্তালিব বলেছিল, আমার একটা ছেলে আছে আব্দুল্লাহ, তাকে আমি বিয়ে দিতে চাই, তবে ভালো পাত্রী খুঁজে পাই।
ওই সময়তে দেখতে পাওয়া গেল আব্দুল ওহাব জহুরী আর কাবা শরীফে মাতল্লি আব্দুল মুত্তালিব হুজুর আমার দেখতে পাওয়া যায় দুজনের সঙ্গে কথোপকথন হলো। আব্দুল্লাহর সঙ্গে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ হয়ে গেল। এমন সময় দেখতে পাওয়া যায় কাবা শরীফে মাতল্লি হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার আব্দুল্লাহকে বলতে লাগলে, অন্যান্য ছেলে দিগকে বলতে লাগলে রে আমার সন্তানেরা, আমার আব্দুল্লাহকে ব্যবসায় নিয়ে যাও, ওকে ব্যবসা কাজ হলো ব্যবসায় শিখে দাও। ওই সময়তে আল্লাহ নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ব্যবসাতে চলে গেলেন।
ব্যবসায় চলে গেল হুজুর আবার ব্যবসায় গিয়ে দু তিন মাস হয়ে গেল। ওই সময় তো আব্দুল মোত্তালিব হযরত আব্দুল্লাহ পেটের যন্ত্রণায় মারা গেল। ভাইয়েরা সকলে তাকে দাফন করে দিয়ে আবু নামক স্থানে দাফন করে দিয়ে হযরত আব্দুল্লাহর ভাইয়েরা বাড়িতে চলে।
ওই সময়তে দেখতে পাওয়া গেল হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ইন্তেকাল হয়ে গেল। আবু নামক স্থানে হযরত আব্দুল্লাহকে কবরস্থ করে আব্দুল্লাহ ভাইয়েরা আ মক্কা শরীফে চলে গেলে রে। মক্কা শরীফে গিয়ে দেখতে পেলে কিনা ওই সময়তে হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার ওই সময়তে বলেছিলেন, ও আমার সন্তানেরা, ও আমার ছেলেরা, আমার ছোট ছেলে আব্দুল্লাহ কোথায়?
আমার আব্দুল্লাহ কোথায়?
ওই সময়তে আব্দুল্লাহ ভাইয়ের ওই সময় বলেছিল, আমার ভাই আব্দুল্লাহ আর ব্যবসাতে গিয়ে পেটে যন্ত্রণা মারা গিয়েছে, এজন্য করে আমার ভাইকে কবরস্থ করে আমরা বাড়িতে চলে এসেছি। এ কথা শোনার সঙ্গে সঙ্গে আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে শুনতে পেলে কিনা, যখন শুনতে পেয়ে গিয়েছে আম্মা যা আমেনা আর অসার নয়নে কাঁদতে লাগলে, ডুকুরে ডুকুরে কাঁদতে লাগলে। ওই সময়তে দেখতে পাওয়া গেল আম্মা যা আমেনা এত কান্না কাঁদে, এত রোনাজারি করে। আব্দুল মোতালিব হুজুর আমার ছুটে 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 গিয়ে আম্মা আমেনাকে জড়িয়ে বুকে করে জড়িয়ে বলতে লাগলে, ও মা আমেনা, কেঁদো না মা, কেঁদো না, আমি তোমার আব্বা জান, আজ থেকে আমি যতদিন দুনিয়া দিয়ে বেঁচে থাকবো আমি তোমাকে ছায়ার মতো দেখে যাব।
আব্দুল্লাহ বৌমা আমেনা, আমি তোমার শ্বশুর আব্বা জান, আজ থেকে তোমাকে ছায়ার মতো দেখে যাব। হযরত আব্দুল্লাহ হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার আম্মা জান আমেনাকে আমেনা কে বলেছিলেন, আমেনাকে কুটির তৈরি করে দিলেন, আমেনাকে একটা ঘর তৈরি করে দিলেন। সেই ঘরেতে আম্মা জান আমেনা থাকে, তবে একা। আব্দুল মুত্তালিবের ছেলেরা, আব্দুল্লাহর ভাইয়েরা চলে গেলেন ইহুদির কাছে। ইহুদির কাছে গণকারে গণকারের কাছে গিয়ে গণনা করে বলতে লাগলেন, তোমার ভাইয়ের তোমার ভাই যে মেয়েকে বিবাহ করেছিল তার একটা রোগ ছিল, যার কারণে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, আব্দুল্লাহ মারা গিয়েছে। এজন্য করে আব্দুল মুত্তালিবের ছেলেরা আম্মাজান আমেনাকে বাড়িতে বার করে দেয়। আব্দুল্লাহর ভাইয়েরা আব্দুল মুত্তালিবকে বলতে লাগলেন, আমেনাকে আমাদের ঘরে রাখা যাবে না, কারণ ওর রোগ আছে, যার কারণে আমার ভাই আব্দুল্লাহ মারা গিয়েছে। আম্মাজান আমেনা ঘরের ভিতরে কাঁদে।
আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ পাকের দরবারে রুনাজারি করতে লাগলেন, আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার তো কোনো রোগ নাই, আমার কোনো রোগ নাই, ওরা বলে আমার রোগ আছে, এই জন্য আমার স্বামী মারা গিয়েছে। আল্লাহ পাক গায়েবী আওয়াজে বলতে লাগলে, আমেনা, আমি ইহুদি জবান থেকে বার করে নিয়েছি, কেননা তোমাকে দেখতে সুন্দরী, তোমাকে মানুষেরা ক্ষতি করে ফেলবে, এজন্য করে আমি আল্লাহ পাক ইহুদি জবান থেকে বার করে নিয়েছি।
আমেনা একা বেড়ায়, যখন কূপে পানি তুলতে যায়, হাতখানা বেরোবার সঙ্গে সঙ্গে, বাড়ানোর সঙ্গে সঙ্গে পালতিখানা হাতে চলে আসে। ওই সময়তে
ও আমার ভাইজানেরা, ও মুসলমানের ছেলেরা, কান খুলে শুনে রেখে দিন, আমার নবী আপনার নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ধরার বুকে আসবেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী আমার দুনিয়া জমিনে তাশরিফ আনবেন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার ওই সময়তে এত রোনাজারি করতে লাগলেন, এত কাঁদতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আমেনা আমার কি দেখভাল করবে, আমাকে সেবা করবে। আম্মা জান আমেনা ওই সময়তে কাঁদতে লাগলেন। ওই সময়তে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা ওই সময়তে দেখতে পাওয়া গেল আম্মা জান আমেনা অজানয়নে কাঁদতে লাগলেন, আল্লাহ পাকের দরবারে রোজারি করতে লাগলেন। যেদিনে দে আবার নবী আপনার নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই সময়তে যে রাতে দে নবী আমার তারার বুকেতে তাশরিফ আনবে, ওই সময়তে আল্লাহ পাক দুইজন মহিলাকে পাঠিয়ে দিয়ে দিলেন আম্মা জান আমেনা খিদমতে, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার ওই সময়তে দেখতে পাওয়া গেল আম্মা জান আমেনা ওই সময়তে তাদেরকে জিজ্ঞাসা করতে লাগলেন,
তোমরা কোথা থেকে এসেছো, তোমরা কারা? আমরা অন্য কেউ নয়, একজন হলেন আম্মাজান আসিয়া, অপরজন হলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম। কেন তোমরা কি জন্য এলে? না, আপনি আমরা আপনার সেবা শুশ্রূষা করার জন্য এসেছি। ওই সময়তে যেদিন যে রাতিতে আমার নবী আপনার নবী ধরার বুকে আসবে, তাশরীফ আনবে,
ওই সময়তে গভীরা নিশীথে রাত আল্লাহ নবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার আম্মা জান আমিনার ঘরেতে চলে। ও মুসলমানের ছেলেরা, কান করে শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে যে রাতেতে আমার নবী আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তারার বুকে আসবে,
ধরার বুকে আসবে। ওই সময়তে নবী আমার ওই রাতেতে আল্লাহ নবী দাদু চান আব্দুল মুত্তালিব হুজুর আমার আম্মা জান আমেনাকে বলতে লাগলেন, আম্মা জান আমেনা, আমার দাদু ভাই মোহাম্মদকে আমার খুলে দাও। দাইমারা ওই সময় বলেছিল, আব্দুল মুত্তালিব আপনি কি কে জানলেন যে শিশু নবী মোহাম্মদ দুনিয়ার বুকে এসেছে? আল্লাহ পাকের ফেরেশতারা ঠেলে সরিয়ে দিলেন। ওই সময়তে আব্দুল মুত্তালিব বেহুশ হয়ে পড়ে গেলেন। আব্দুল মুত্তালিব হুজুর আমার এক সপ্তাহ বেহুশ হয়েছিলেন।
ওই সময়তে আমার নবী আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দুনিয়া জমিনে তাশরীফ আনলে। মক্কা জমিনে একটা প্রচলন ছিল, মক্কা জমিনে দাইমারা বাচ্চাদেরকে দুগ্ধ পান করাতো।
মদিনা শরীফ থেকে তায়েফের জমিন থেকে মানুষ সব এসে ছোট্ট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারা লালিত পালিত করত। সর্বশেষে আম্মা তার হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা তার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে চলে এলেন, দেখলেন কোনো বাচ্চা না, তবে একটা কুঠির ঘরে একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে বাড়িতে চলে গেলেন। চার দিনের বাচ্চা শিশু মোহাম্মদ, শিশু মোহাম্মদের দিকে যখন তাকালে ওই সময়তে আমার দয়ার নবী মুচকি হেসে ফেললেন।
ওই সময়তে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ নবীকে আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে দেখতে পাগল আমেনাকে বলতে লাগলে, ও বুবুজা আমেনা, তোমার এই শিশু মুহাম্মদ কি আমাকে দেবে?
শিশু মোহাম্মদকে আমাকে দেবে।
এটা বন্ধ কর তো, বন্ধ কর।
শিশু মোহাম্মদকে ওই সময়তে শিশু মোহাম্মদ।